অষ্টম শ্রেণীর গণিত ক্লাস উপস্থিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের একটি সৃজনশীল অঙ্ক সমাধান করব। তো এই সৃজনশীল অঙ্কটি সিলেট বোর্ড দুই হাজার ষোলো সালে এসেছে। তো আমরা এই অঙ্কটি সমাধান করব। আর এই অঙ্কটি সমাধান করার জন্য আমাদের যে পড়াগুলি ছিল সেগুলি একটু রিভিশন করে নেই। তো সরল মুনাফা নির্ণয় করতে হবে। প্রথমে বলছে এখানে যে প্রশ্নের মধ্যে সরল মুনাফা নির্ণয় করা করতে হবে। তো সরল মুনাফাটা কি, সরল মুনাফার সূত্রটা কি? সরল মুনাফা আমরা জানি যে আই সমান আই সমান পি আর এন, এটা সরল মুনাফা। এই সূত্রটা আমাদের জানা থাকলে আমাদের ক নম্বর অঙ্ক করতে কোনো সমস্যা হবে না। এরপরে দেখো এই খ নম্বরে বলছে যে চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করতে বলছে। তো চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটাও আমরা জানি। চক্রবৃদ্ধি মূলধন সি সমান সি সমান পি ইন্টু এক যোগ R to the power N, এটা হলো চক্রবৃদ্ধি মূলধন। চক্রবৃদ্ধি মূলধন সি ধরা হয়, সি সমান পি ইন্টু এক যোগ R to the power N, চক্রবৃদ্ধি মূলধন হলো। এরপরে আবার বলছে যে গ নম্বরে তিন বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্যটা নির্ণয় করতে বলছে। তো আমরা সরল মুনাফা তো আমরা জানি সূত্রটা যে আই সমান পি আর এন, আর চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্যটা নির্ণয় করতে বলছে। এখানে চক্রবৃদ্ধি মুনাফাটাও নির্ণয় করতে হবে। তাহলে চক্রবৃদ্ধি মুনাফা C minus P, C minus P সমান পি ইন্টু এক যোগ R to the power N বিয়োগ পি, এটা হলো চক্রবৃদ্ধি মুনাফা। তো আমরা এই সূত্র তিনটি রিভিশন করে নিলাম। এখন আমরা অঙ্ক সমাধান করব। তো শুরু করি। আশা করি সবাই খাতা নিয়ে উপস্থিত আছো, তোমরা প্রয়োজন অনুযায়ী খাতার মধ্যে অঙ্কটি উঠিয়ে নেবে। বার্ষিক সাত পার্সেন্ট মুনাফায় তিরিশ হাজার টাকা একটি ব্যাংকে জমা রাখলেন। এখানে বার্ষিক এখানে এক বছরের জন্য তিরিশ হাজার টাকা ব্যাংকে জমা রাখলেন, সাত পার্সেন্ট মুনাফায় শতকরা সাত টাকা লাভে ব্যাংকে জমা রাখলেন। এখন ক নম্বরে বলছে তার পাঁচ বছরের সরল মুনাফা নির্ণয় করো। তাহলে আমরা এখন সরল মুনাফার সূত্রটা লিখি যে আমরা জানি আই সমান সরল মুনাফা আই সমান পি আর এন। এখানে পি হচ্ছে মূলধন, মূলধন দেওয়া আছে তিরিশ হাজার টাকা। তো এখানে আমরা লিখতে পারি মূলধন বা আসল পি সমান তিরিশ হাজার টাকা।
আর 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 এর মানটাও দেওয়া আছে, আর হচ্ছে মুনাফার হার সাত পার্সেন্ট, এ আর সমান সাত পার্সেন্ট, পার্সেন্ট মানে একটা ভগ্নাংশ আমরা জানি, লিখতে পারি সাত বাই একশো, এটা মুনাফার হারটা সাত পার্সেন্ট, সাত বাই একশো লিখতে পারি। এরপরে বার্ষিক এই জনাব শফিক সাহেব এই বার্ষিক সাত পার্সেন্ট মুনাফায়, তার মানে এক বছরের জন্য ব্যাংকে জমা রাখছেন, এখানে সময়টা এক বছর, সময়টা আমরা এন ধরি, এন সমান এক বছর, সরি এন সমান এখানে ক নম্বরে বলছে তার পাঁচ বছরের সরল মুনাফা, তাহলে পাঁচ বছরের মুনাফাটা চেয়েছে, এখানে আমরা লিখতে পারি এন সমান পাঁচ বছর, পাঁচ বছরের মুনাফাটা চেয়েছে ক নম্বরে। আর আয়ের মানটা চেয়েছে আয় সমান কত, তাহলে এখানে মূলধন বা আসল পি দেওয়া আছে তিরিশ হাজার টাকা, আর এর মান দেওয়া আছে সাত পার্সেন্ট, সাত বাই একশো, আর এন সমান দেওয়া আছে পাঁচ বছর, আর আয়ের মানটা বের করতে বলছে। তাহলে আমরা সূত্রের মধ্যে মান বসাই, মান বসাইলে আমরা সরল মুনাফাটা পেয়ে যাব, আয়ের মানটা পেয়ে যাব তিরিশ হাজার গুণ সাত বাই একশো গুণ পাঁচ। এখন এই একশোর দুই শূন্য কাটলে একশো কাটলে এখানে তিরিশ হাজারের দুই শূন্য কাটলে তিনশো হয়, তিনশোকে সাত দিয়ে এবং পাঁচ দিয়ে গুণ করলে হবে দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো হলো। তাহলে অতএব আয়ের মান বের হলো দশ হাজার পাঁচশো, আয়ের মান দশ হাজার পাঁচশো বের হলো। এটাই চেয়েছে যে পাঁচ বছরে সরল মুনাফা নির্ণয় করো, তো সরল মুনাফা পেলাম এই দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ বছরে সরল মুনাফা পেয়েছি দশ হাজার পাঁচশো টাকা। আমরা এইভাবেও লিখতে পারি, অতএব সরল মুনাফা দশ হাজার পাঁচশো টাকা। তো এটাই উত্তর ক নম্বরে সমাধান এটাই। আমরা সূত্র লেখা মান বসাইলাম, সূত্র লেখা এই অক্ষরগুলির মান বসাইলাম, আর সবই তো দেওয়া আছে, সূত্র লিখে ওই অক্ষরগুলির মান বসাইলেই হয়ে যায় অঙ্ক, দশ হাজার পাঁচশো টাকা হলো। তো আশা করি এই ক নম্বর অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছ। এবার খ নম্বর অঙ্ক শুরু করব।
খ নম্বর অঙ্কের মধ্যে বলছে উক্ত টাকার দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো। উক্ত টাকার, উক্ত টাকা বলতে এই তিরিশ হাজার টাকাকেই বোঝানো হচ্ছে যে উক্ত টাকার দুই বছরের সময়টা দুই বছরের এখানে চক্রবৃদ্ধি মূলধনটা নির্ণয় করতে বলছে, আর মুনাফার হার কিন্তু একই, ওই সাত পার্সেন্টই রয়েছে। তাহলে চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা লিখি, যে আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন সি সমান পি ইন্টু এক যোগ R to the power N. তাহলে সূত্রটা লিখলাম চক্রবৃদ্ধি মূলধন সি সমান পি ইন্টু এক যোগ R to the power N. এখানে পি হচ্ছে আসল বা মূলধন, এটা দেওয়া আছে তিরিশ হাজার টাকায়, আর দেওয়া আছে ওই একই, আর এর মান সাত পার্সেন্ট, সাত বাই একশো, আর এন সমান দেওয়া আছে দুই বছর, এন এর মান দুই বছর, সময়টা দুই বছর, আর সির মানটা চেয়েছে চক্রবৃদ্ধি মূলধনেরটা চেয়েছে সি সমান কত, এটা চেয়েছে, সির মানটা আমরা বের করব। তাহলে শুরু করি এখন। পির মান তিরিশ হাজার টাকা মূলধন বা আসল, এক যোগ আর এর মান হল সাত বাই একশো, এন এর মান দুই, মান বসাইলাম। এখন আমরা শুরু করি, এখন আমরা করতে থাকি তিরিশ হাজার ভগ্নাংশের যোগ করি, একশো যোগ সাত তিরিশ হাজার একশো সাত বাই একশো তিরিশ হাজার এক দশমিক শূন্য সাত এটা ই করলাম। এখন আমরা এভাবেও করতে পারি অথবা ভেঙেও করতে পারি, এভাবে না করেও। তো এটা তিরিশ হাজার গুণ এক দশমিক শূন্য সাত গুণ এক দশমিক শূন্য সাত, আর এইগুলি গুণ করলে হবে চৌত্রিশ হাজার তিনশো সাতচল্লিশ, চৌত্রিশ হাজার তিনশো সাতচল্লিশ। এটাই। অতএব সি সমান সি সমান চৌত্রিশ হাজার তিনশো সাতচল্লিশ হলো চক্রবৃদ্ধি মূলধন। চক্রবৃদ্ধি মূলধন পেলাম চৌত্রিশ হাজার তিনশো সাতচল্লিশ। তাহলে অতএব চক্রবৃদ্ধি মূলধনটা চেয়েছে যে দুই বছরে চক্রবৃদ্ধি মূলধন কত, তাহলে চক্রবৃদ্ধি মূলধন অতএব চৌত্রিশ হাজার তিনশো সাতচল্লিশ টাকা। এটাই উত্তর। চক্রবৃদ্ধি মূলধন চৌত্রিশ হাজার তিনশো সাতচল্লিশ টাকা আমরা পেলাম। আর এটাই চেয়েছে খ নম্বরে। আমরা এটাও যে চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা লিখে আমরা এই মান বসিয়েছি, আমরা পেয়েছি চৌত্রিশ হাজার তিনশো সাতচল্লিশ টাকা। তো খ নম্বর এই অঙ্কটি আশা করি বুঝতে পেরেছ। তো এবার আমি গ নম্বর অঙ্কটা শুরু করি। গ নম্বরে প্রশ্ন হলো তিন বছরে সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। সরল মুনাফাটা বের করতে হবে আর চক্রবৃদ্ধি মুনাফাটা বের করতে হবে তিন বছরের, আর এর পার্থক্যটা তারপরে আমরা পার্থক্য নির্ণয় করব। আর এখানে আমাদের মূলধন বা আসল ওই তিরিশ হাজার টাকায় দেওয়া আছে, আর মুনাফার হার আর আর এর মানটাও সাত পার্সেন্টই দেওয়া আছে, সাত পার্সেন্ট এটাই। তাহলে আমরা শুরু করি যে প্রথমেই সরল মুনাফাটা বের করব। তাহলে আমরা জানি সরল মুনাফা আই সমান পি আর এন। তো এখানে পির মান দেওয়া আছে তিরিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকা, আর সমান সাত পার্সেন্ট, সাত বাই একশো, আর এনের মান দেওয়া আছে তিন বছর, তাহলে একশোর দুই শূন্য আর তিরিশ হাজারের দুই শূন্য কাটলে তাহলে তিনশো থাকে এখানে। তাহলে এটা গুণ করলে হবে তিনশো গুণ সাত গুণ তিন, এটা গুণ করলে হবে ছয় হাজার তিনশো।
আয়ের মান বের হলো ছয় হাজার তিনশো টাকা। এটাই যে সরল মুনাফা বের হলো ছয় হাজার তিনশো টাকা সরল মুনাফা। এরপরে আমাদের চক্রবৃদ্ধি মুনাফাটা নির্ণয় করতে বলছে, আমরা চক্রবৃদ্ধি মুনাফাটা নির্ণয় করি। চক্রবৃদ্ধি মুনাফার সমান লিখি, পাশেই লিখি যে আবার চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা জানি আমরা পি ইন্টু এক যোগ R to the power N বিয়োগ পি। পি মানে মূলধন বা আসল আমরা জানি, আর সূত্রটাও আমরা আগে পড়েছি, রিভিশন করেছি। এখানে আসল দেওয়া আছে তিরিশ হাজার, এক যোগ আর এর মান দেওয়া আছে সাত পার্সেন্ট, সাত বাই একশো, এন এর মান দেওয়া আছে তিন বছর, আর পির মান তিরিশ হাজারই আমরা জানি, তিরিশ হাজার। এখন এখানে ভগ্নাংশে যোগ করব, আগের অঙ্কের মতোই ভগ্নাংশের যোগ করে নিব। তাহলে তিরিশ হাজার আর এটা ভগ্নাংশের যোগ করলে লসাগু একশো হয়, এখানে এক দিয়ে ভাগ করলে একশো, আবার উপরের এক দিয়ে গুণ করলে একশোই হয়, একশো যোগ সাত বিয়োগ তিরিশ হাজার, এক দশমিক শূন্য সাত, এক দশমিক শূন্য সাতের ঘন হলো এক দশমিক দুই দুই পাঁচ শূন্য, দশমিকের পরে চার অঙ্ক রাখি, আরও আছে কিন্তু দশমিকের পরে চার অঙ্কই রাখলাম, যে এক দশমিক শূন্য সাতের ঘন হলো এক দশমিক দুই দুই পাঁচ শূন্য পর্যন্ত রাখলাম, দশমিকের পরে চার অঙ্ক রাখলাম, বিয়োগ তিরিশ হাজারকে গুণ করব এক দশমিক দুই দুই পাঁচ শূন্য দ্বারা, তো এটা গুণ করলে হবে ছত্রিশ হাজার সাতশো একান্ন দশমিক দুই নয় বিয়োগ তিরিশ হাজার। তাহলে এই ছত্রিশ হাজার সাতশো একান্ন দশমিক দুই নয়কে আমরা যদি এখান থেকে তিরিশ হাজার টাকা বাদ দিই তাহলে থাকবে এখানে ছয় হাজার সাতশো একান্ন দশমিক দুই নয়, বিয়োগ করলে হয় ছয় হাজার সাতশো একান্ন দশমিক দুই নয়। তো এটাই বের হলো চক্রবৃদ্ধি মুনাফা এই ছয় হাজার সাতশো একান্ন দশমিক দুই নয়। এখন আমাদের নির্ণয় করতে বলছে পার্থক্যটা, তাহলে সরল মুনাফাটা পেয়েছি ছয় হাজার তিনশো টাকা আর চক্রবৃদ্ধি মুনাফা পেলাম ছয় হাজার সাতশো একান্ন দশমিক দুই নয় টাকা। এখন পার্থক্যটা নির্ণয় করব যে সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য। তো এখানে লিখি যে সরল মুনাফা, অতএব সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য পার্থক্য সমান সরল মুনাফাটা আমরা পেয়েছি ছয় হাজার তিনশো আর চক্রবৃদ্ধি মুনাফাটা পেয়েছি ছয় হাজার সাতশো একান্ন দশমিক দুই নয়। তাহলে এই চক্রবৃদ্ধি মুনাফা থেকে সরল মুনাফাটা বিয়োগ করব ছয় হাজার সাতশো একান্ন দশমিক দুই নয়, এটাই বড়, বিয়োগ ছয় হাজার তিনশো। তাহলে ছয় হাজার সাতশো একান্ন দশমিক দুই নয় থেকে ছয় হাজার তিনশো টাকা বিয়োগ করলে হবে চারশো একান্ন দশমিক দুই নয় টাকা। পার্থক্য বের হলো চারশো একান্ন দশমিক দুই নয় টাকা। তো আমরা এই অঙ্কের মধ্যে, এই গ নম্বর অঙ্কের মধ্যে আমরা সরল মুনাফাটা বের করছি। সরল মুনাফাটা ছয় হাজার তিনশো টাকা আর চক্রবৃদ্ধি মুনাফাটা বের করেছি এখানে ছয় হাজার সাতশো একান্ন দশমিক দুই নয় টাকা। তো এখানে পার্থক্যটা নির্ণয় করতে বলছে, আমরা পার্থক্য পেলাম এই চক্রবৃদ্ধি মুনাফা থেকে সরল মুনাফাটা বিয়োগ করলাম, পার্থক্যটা পেলাম চার চারশো একান্ন দশমিক দুই নয় টাকা। তো আশা করি এই সৃজনশীলের গ নম্বর অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছ। তো তোমরা বাসায় বেশি বেশি বইয়ের অঙ্ক এবং সৃজনশীল অঙ্কগুলি বেশি বেশি প্র্যাকটিস করো। আর তোমাদের বাসার কাজ রইল, বাসার কাজটা আমি লিখে দিচ্ছি। বাসার কাজ পাশেই লিখি, বাসার কাজ।
অনুশীলনী দুই পয়েন্ট দুইয়ের নয় নম্বর এবং দশ নম্বর হোমওয়ার্ক রইল। তো এই এই অঙ্ক দুটি হোমওয়ার্ক করে তোমরা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবে, আমি দেখে দিব ইনশাআল্লাহ। তো আজকে পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।